আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা রান্নাবান্না করতে চলে এসেছি। এখানে হচ্ছে অফ ক্যামেরাতে ডাল বসিয়ে দিয়েছিলাম, আর সেই সাথে আমি চেলার শুটকি বেগুন দিয়ে চচ্চড়ি করা হয়ে গেছে। আর এখন হচ্ছে ডালটা আমি বাগার দিয়ে নিব। অলরেডি ডালটাও হয়ে গেছে। একটু আগে আগে রান্নাবান্না শেষ করে ফেললাম, কারণ দুপুরবেলাতে গ্যাস থাকে না। আটটা নয়টার দিকেই গ্যাস চলে যায় সকাল। তো ভাবছি আগে রান্না করব, তা না হলে রান্না করতে অনেক সময় লেগে যায় এবং ঘরের কোনো কাজই করা যায় না। সেই ভেবে আজকে রান্নাটাই আগে করলাম। তো ডাল যখন বাগার করছিলাম তখন চার দাগ থেকে একটুখানি পড়ে গিয়েছিল, তো ভাবলাম ডাল চুলাটা একটু পরিষ্কার করে দেই, তা না হলে দেখতে ভালো লাগে না। আর এদিক থেকে আমি হলো এক পাতিল পানি ফুটতে দিয়েছি খাওয়ার জন্য, কারণ সকালে না ফুটালে আর সন্ধ্যার পর ছাড়া আর ফুটানো যাবে না, কারণ গ্যাস থাকে না। আর এদিক থেকে আমি হলো চিকেন রান্না করব। চিকেনগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন হলো আদা রসুন গরম মশলা এবং সেই সাথে হলুদ ধনিয়া মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিব। তারপরে আমি চিকেনটা দিয়ে রান্না শেষ করে নিব। তো মোটামুটিভাবে মশলা কষিয়ে গেছে, এখন হলো আমি মাংসটা দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন অনেকেই মাংস ধোয়ার পরে অনেক লাল লাল থেকে যায়, আর আমি মাংস মাছ যাই বলেন না কেন আমার মনের মতো করে না ধুইলে ভালোই লাগে না। তো ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিচ্ছি, এখন রান্নাটা করে নিই। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু আলু ভর্তা, ডিম ভাজা, সেই সাথে হলো ডাল, ইয়ে শাক রান্না করা ছিল, এই দিয়ে আমরা হলো সকালের নাস্তাটা করে নিয়েছি। কারণ রাতের বেলা আমি যে ভাত রান্না করেছিলাম ছেলেরা রাতে কেউ খায়নি, সেই ভাতগুলো রয়ে গেছে, তো ওই দিয়েই আমরা নাস্তাটা শেষ করেছি। আর এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্না করে নিলাম। রান্না বান্না শেষ করে তারপরে কিন্তু আমি অনেক কাজ করেছি, সেগুলো ধীরে ধীরে আপনাদের সাথে একটু শেয়ার করব। আগে রান্নার কাজটা সেরে নিই। তো দেখতে থাকেন কি কি রান্না করলাম, সেটা তো আপনাদের সাথে একটু শেয়ার করেই দিলাম। এই তো আমি হলো এখন রান্নাঘরটা পুরাই পরিষ্কার করে নিয়েছি, পাশাপাশি যেহেতু রান্নাবান্না শেষ হয়ে গেছে। আজকে দুপুরে হয়তো আর কোনো রান্না নেই, বিকেল বা রাতের বেলা যদি কিছু করা হয় সেই হবে রান্না। তো এই তো রান্নাবান্না শেষ করে তারপরে চলে এসেছি কাপড় চোপড় ধোয়ার জন্য। আর ঘর মুছে ফেলেছি, এর আগে ওই তো বালতির ভিতরে দেখতে পাচ্ছেন ময়লা পানি, ঘর মোছা হয়ে গেছে, বিছানাপত্র রেডি করা হয়ে গেছে। তো যেহেতু অনেকগুলো কাপড় ভিজিয়েছি, বারান্দাতেও কিছু কাপড় ছিল, সেগুলো এনে খাটের উপরে রেখেছি, গোসল করব, তারপরে বিকেলবেলাতে এই কাপড়গুলো আমি ভাঁজ করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন সমস্ত সব। আর আজকে হলো সুকেজের উপরে এবং ভিতরে মোটামুটিভাবে আমি পরিষ্কার করে নিয়েছি, সে কারণে রান্না তো আমার আগেই হয়ে গেছে, অত একটা টেনশন ছিল না। আর রান্না বান্না হয়ে গেলে কিন্তু কাজ করতে সুবিধাও হয়, একদিকে ভালোই হয়েছে। সকালবেলা গ্যাস থাকে বলে সকালেই রান্নাটা আগে শেষ করি, তারপরে হলো ঘরের কাজ করি। তো এই যে সবাই যে নাস্তা করেছে সে টেবিলের উপরে আসলে গামলা দুটো পড়ে আছে, আর আমি হলো বাদ বাকি প্লেটগুলো রান্নাঘরে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সেই সাথে টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর সমস্ত রুম তো গুছিয়ে কাজ করা হয়ে গেছে। এইভাবেই আসলে এখন আপাতত আমাদের কাজকর্মগুলো চলছে, কারণ সকালবেলা রান্নাবান্না শেষ করে নিই, তারপরেই হলো দুপুরে রান্না করি। আর রান্না শেষ করে এই তো এখানে দেখতেই পাচ্ছেন রেখে দিয়েছি। আর আমি হলো এখনও পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া হয়নি, মাঝখানে এই একটুখানি দেখিয়ে দেই। এই যে অনেকগুলো কাপড় ধুয়েছি, সেই সাথে আমার যে বিছানা চাদরটা উঠিয়েছিলাম সেটাও কিন্তু আমি ধুয়ে দিয়েছি। দিলে কি হবে, এই যে দেখতেই পাচ্ছেন হঠাৎই এমন ঝড় বৃষ্টি শুরু হলো, একেবারে কি আর বলবো। সমস্ত কাপড়গুলো যদি ক্লিপ লাগানো না থাকতো তাহলে কিন্তু পড়েই যেত। আপনাদের চোখের সামনে বালিশের কভারটা পড়ে গেল, কারণ এতটাই বাতাস ছিল যে বারান্দার সমস্ত কাপড় এলো পাথালি হয়ে গেছে। আর আমি হলো বালিশের কভার এখন হলো রেখে দেব, পরবর্তীতে বাতাস কমলে বা বৃষ্টি কমলে তখনই কিন্তু দিয়ে দেব। তো গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর বারান্দা থেকে দেখেন চাদর কীভাবে মানে বাতাসে দুলছে। আর ওই যে গাছপালাগুলো, গাছপালাগুলো কিন্তু অতিরিক্ত বাতাসে মানে নড়াচড়া করছে। অতিরিক্ত একটা বাতাস হঠাৎ করেই আসলো, মনে হয় জানি ঝড় তুফান শুরু হয়ে গেছে। একা বাসায় থাকলে তো ভয় পেয়ে যাওয়ার মতোই, তো কিছু আর করারই ছিল না। তো আমি ভাবলাম বৃষ্টি বুঝি হবে না, বাতাসে বুঝি বৃষ্টি বা মেঘ উড়ে গেছে। তো মেঘটা উড়ে যায়নি, কিছুক্ষণ পরে কিন্তু মেঘ বৃষ্টি নেমেছিল। তো দেখেন আপনাদের সাথে আমি একটু বৃষ্টিও শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনেই, মানে বাসার সাথে একেবারে একটা মসজিদ। আর এই মসজিদ দিয়ে কিন্তু পানি ওই যে টিনের যে ঘরটা দেখতে পাচ্ছেন ওইখান দিয়ে কি সুন্দরভাবে পানি পড়তেছে দেখেন, মনে হয় দেশের বাড়ির টিনের চাল সেরকম। আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না, তবে আমি কিন্তু ঠিকই দেখতে পাচ্ছি ওই যে মসজিদের যে কোনাটা ওই দিক দিয়ে। যাই হোক, আগে কিন্তু এই রাস্তাটা পুরোটাই দেখা গেছে। এখন বর্তমানে এই যে টিন শেড যে বাসাটা, এটা হলো রাস্তার দিকে দুই থেকে তিন হাত বাড়িয়ে দিয়েছে। আর এই বাড়ানোর কারণে রাস্তার কোনো কিছুই দেখা যায় না, সামান্য কিছু দেখা যায়। তারপরেও অসুবিধা নেই, বারান্দা থেকে অনেক কিছুই দেখা যায়, মানে বারান্দার সাইড সবটাই খোলা, আমার কোনো অসুবিধা হয় না। আলো বাতাস সব দিক দিয়েই সুন্দর। যাই হোক, এখানে কিন্তু মোটামুটিভাবে আমাদের ভালোই লাগে বাসাটা, খুবই খোলামেলা আলো বাতাস। এরকম ঢাকা শহরে আসলে বাসা পাওয়া যায় না। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কি না আমি জানি না। এই এই গাছগুলো দেখলেই বুঝেন বাসার সাথে এত সুন্দর গাছ আছে। তবে একটু অসুবিধাও আছে, সেটা আমি কখনোই ভিডিওতে বলি নাই, কোনো এক সময় বলবো বা দেখাবো। যাই হোক, এখন হলো দুপুরে সবাই বাসায় এসে পড়েছে। এখন হলো খাওয়া দাওয়াটা করব আমরা। তো সব কিছু টেবিলে নিয়ে নেই। এই যে অলরেডি সমস্ত সব কিছুই আমি ডাইনিংয়ে এনেছি। আর আমার হাজব্যান্ড, ছেলে সবাই কিন্তু একসাথে খেতে বসেছে। তবে ছোটো ছেলে এখনও আসেনি, বাসাতেই আছে, এখনই খাবো। তো ওই প্লেটে ভাত বেড়ে রেখেছে আমাদের জন্য। তো সবাই ভালো থাকেন, এখান থেকে বেরিয়ে নেই আর আমরা খাওয়া দাওয়া করি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।